করেছি, দিয়েছি, কিন্তু আমরা দৃশ্যমান খুব ভালো দেখতে পাচ্ছি না। ওনারা বলেছেন যে দিয়েছেন, আমরা বলেছি যে না, ভিতরে বাইরে সব জায়গাতেই এটা থাকতে হবে, যাতে কোনো মানুষই সেখানে গিয়ে ক্ষতিগ্রস্ত আমরা চাই না। একজন মানুষ ভোট দিতে যাবেন, একজন ভোটার ভোট দিতে যাবেন, তিনি শান্তিপূর্ণ পরিবেশে দিবেন, কোনো ধরনের কোনো সন্ত্রাসী আক্রমণের শিকার তিনি যাতে না হন, এই ধরনের সন্ত্রাস করার ইচ্ছাও যাতে তার মাথায় না থাকে, এই ধরনের একটা সুন্দর পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা তাদেরকে বলেছি। আমরা সব দিক বিবেচনায় মনে করি যে মানুষের মধ্যে যে অসাধারণ স্বতঃস্ফূর্ততা, এটা বাংলাদেশের ইতিহাসে বলা যায় যে একটি অভূতপূর্ব ঘটনা, ব্যতিক্রম। এটি এটিকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে ইসির, সরকারের, সংশ্লিষ্ট যারা আছেন তাদের সবার, আমরা যারা রাজনৈতিক দলে যারা আছি তাদের সবার দায়িত্ব। আমরা আগামীকালকে বলেছি যে সর্বপর্যায়ে যাতে বিশেষ করে আমাদের এজেন্টদেরকে বিভিন্ন জায়গায় যেগুলো হুমকি দেওয়া হচ্ছে, ঢুকতে দেওয়া হয় না, তাকে কাজ করতে দেওয়া, এই সমস্ত কথাগুলো বলেছি। ওনারা বলেছেন যেগুলো ব্যবস্থা নেবেন, যাতে এনশিওর করেন, কারণ এজেন্টরাই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে তারা, কম্পোনেন্ট হচ্ছে তারা। তো এই বিষয়ে যাতে তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন, আমরা সে কথাগুলো তাদেরকে বলেছি। এই বিষয় নিয়ে তাদের সাথে আমাদের আলোচনা আছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার দায়িত্ব নিঃসন্দেহে সবারই, আমাদের কম বেশি যারা আমরা রাজনৈতিক দলে আছি তাদের আছে, সরকারের আছে, নির্বাচন কমিশনের আছে, আপনাদেরও আছে। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আমরা মনে করি। আমরা আপনাদেরকে সব ধরনের নিরাপত্তা বা আপনাদেরকে কার্ড দেওয়ার জন্য আমরা বারবার বলেছি, দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা আশা করব যে আমরা এগারো দলের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করব, সহযোগিতা করতে চাই। আপনাদের কাছে আমাদের এই প্রত্যাশা থাকবে যে কোনো তথ্য যাতে অপতথ্যের রূপ না নেয়, আমাদেরকে এমন ভাবে যাতে কোনো মানে মিডিয়ার মুখোমুখি করা না হয় যেটা আসলে সত্য নয়, অথচ সেটাকে এইভাবে এমন করে ফেব্রিকেটেড করা হয়, করে যাতে একটা দলকে বা আমাদের এই জোটকে, আমাদের ঐক্যকে যাতে বিনষ্ট না করা হয়, মানুষের মধ্যে যাতে আমাদের ব্যাপারে খারাপ কিছু না হয়, আমি এটা আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব। আমি এর আগেও বলেছি যে গত আঠাইশ তারিখ মেহেরপুরের এই ধরনের একটা নিউজ ছিল, যেহেতু সাংবাদিক বন্ধুগণ আপনাদেরকে বলতে হচ্ছে যে জামাত ইসলামীর মেহেরপুর জেলার আমিরের গাড়িতে অস্ত্র সহ তাকে গ্রেফতার করা হয়েছে। পরে হিসাব সেখানে নাই, গাড়িতে আছে কি, সেখানে কাজ হবে, স্টেজের কাজ হবে জন্য গাড়িতে করে খন্তি শাবল এগুলা নিয়ে যাচ্ছে। কয়েক মিনিটের মাথায়, ঘন্টা খানেকের মধ্যেই পরবর্তীতে এটা সেটেল হয়েছে এবং পুলিশ আসছে, সাংবাদিকরা গেছেন, তারপরে এটা সলভ হয়েছে যেন এটা আসলে কোনো কিছু নেই। কিন্তু এই যে এক ঘন্টা একটা দলের মারাত্মক ক্ষতি করা হলো, এটা সুস্থ সাংবাদিকতা, নিরপেক্ষ।
যাচ্ছেই নাই। যারা করেছেন পরবর্তী আমরা তাদেরকে বলেছি যে আপনি নিউজটা দিলেন, প্রমাণ হওয়ার পর তো আপনার উচিত ছিল এটা স্বীকার করে অ্যাপোলজি বলা, যেটা আমি সঠিক তথ্যটা দিইনি। জাস্ট আপনাদেরকে বললাম এই কারণেই, নির্বাচন একটি খুবই স্পর্শকাতর বিষয়। এই ধরনের তথ্য, অপতথ্য বা এই ধরনের ফেব্রিকেটেড বিষয়গুলোকে এনে জনমনে যাতে কোনো ধরনের উদ্বেগ উৎকণ্ঠা তৈরি না হয়, জনগণ যাতে শান্তিপূর্ণভাবে ভোট দেয়, আমরা আশা করি যে আমরা সব ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার আছি, থাকবো। জনগণকে সাথে নিয়ে আমরা সবকিছু প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। সন্ত্রাসীরা, চক্রান্তকারীরা অতীতেও পার পায় নাই, এখনো পাবে না, সামনেও তারা পার পাবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজান হয়ে গেছে, আমরা নামাজ পড়তে পারি।
একটা জানা ছিল, সৈয়দপুরের ঘটনা যেটা উনি বলছেন, ওইটাতে এখন আপনি বলছেন তিনি হাসপাতালে আছেন।
সৈয়দপুরের ঘটনায় নির্বাচন কমিশন কি বলেছে?
যখন কোন আইন শৃঙ্খলা বাহিনী কাউকে আটক করবে বা গ্রেপ্তার করবে, আইনি প্রক্রিয়া হয়, এটা কি আইনি প্রক্রিয়াতে আছেন নাকি বিষয়টা পরবর্তীতে তারা ভুল স্বীকার করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, উনি মুক্ত আছেন? এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন যে
আমরা যতটুকু জেনেছি তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে নেওয়া আছে। কি করবেন আমরা জিজ্ঞেস করেছি যে ওনারা আইনি পদক্ষেপ নেওয়ার তো কোনো কোনো স্কোপ নাই, সেখানে কোনো স্কোপ নাই।
এখন
পুলিশ হেফাজতে আমরা বলেছি তাকে অবিলম্বে তার পরিবারের কাছে হস্তান্তর করার জন্য, নাইলে আমরা মনে করব যে এটা ইন্টেনশনালি এবং যারা করেছেন তাদের উদ্দেশ্য মোটেই মহৎ নয়।
প্রবলেমটা এখনো সলভ হয় হয়েছে কিনা, মানে
এখন আমরা এই মুহূর্তে এখন যতটুকু আসছে ততক্ষণ পর্যন্ত তাকে ছেড়ে দিয়েছে, এটা আমার কাছে নাই, এটা বাইরে গেলে জানতে পারবো, আপনাদের কাছে জানতে পারবো।
জুবাইর ভাই, এখানে একটা বিষয়,
এটা কোনো অবস্থায় তাকে এইভাবে আটকানোর আইনি কোনো ভিত্তি নাই। আমরা চ্যালেঞ্জ করতেছি যে এটা একটা অন্যায় কাজ করা হয়েছে এবং আমরা সংশ্লিষ্ট পুলিশ অফিসার বা যারা ছিলেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা আমরা নেব।
জুবাইর ভাই, নির্বাচন কমিশন কি বলেছে? এটা আপনি বলেন আইন।
ওনারা দেখবেন বলছেন। আমরা তাদেরকে বলেছি এটা আমরা ক্লিয়ার করবেন যে এটা যদি আইনের ক্ষেত্রে যদি কোনো ব্যর্থ হয় তাহলে আপনারা এটা ক্লিয়ার করবেন। আমরা মনে করি আইনের কোনো ব্যর্থ নেই। ওনারা বলেছেন যে ইন্টারনালি কেউ যে কোনো জায়গায় মুভ করতে পারেন, এটা তার অধিকার, নাগরিক অধিকার তার।
জুবাইর ভাই, ঢাকা
যেহেতু ঢাকা এয়ারপোর্ট থেকে পাস হয়েছেন, সেখানে একজন সংশ্লিষ্ট কর্মকর্তা ছিলেন, তিনি বলেছেন নিতে পারেন আপনি, সেই রেকর্ড আছে, ভয়েস রেকর্ড আমাদের কাছে আছে, আমরা অলরেডি আমাদের গ্রুপে দিয়ে দিয়েছি।
জুবাইর ভাই, আপনি যেটা বলছেন এটা অভিযোগ নিয়ে এসেছেন যে সিসি ক্যামেরা বলছেন যে একটা দল বলছে, কাকে বুঝাচ্ছেন যে দলের ভোটার বেশি সেইখানে সিসি ক্যামেরা বেশি, বডি ক্যামেরা।
সিসি ক্যামেরা, বডি বডি ক্যামেরার কথা বলেছি যে যে সমস্ত আসনগুলোতে অশ্ব মানে বেশি, আবার কিছু আসনে কম। দেখা গেছে যে যে সমস্ত আসনে আমাদের সম্ভাবনা বেশি মনে হচ্ছে সেখানে বডি ক্যামেরার সংখ্যা বেশি, যেখানে আরেকটা দলের সম্ভাবনা কম মনে হচ্ছে, বোঝা যায় তো, সেখানে সিসি ক্যামেরা বডি ক্যামেরাটা কম। আমরা বলেছি এটা কি কাকতালীয় না মানে অন্য উদ্দেশ্যে দেওয়া আছে, ওনারা যাতে এটা বলে। ওনারা বলেছেন যে আমরা এটা পুলিশের রিপোর্টের ভিত্তিতে দিয়েছি। তাহলে পুলিশের রিপোর্টের ভিত্তিতে এত বড় একটা স্টেপ নিলেন, আপনাদের এটা ক্রস চেক করা উচিত, এটা দেখা উচিত ওনাদের। জি,
আরেকটি দল, কিন্তু স্পষ্ট করে আপনারা কিন্তু বলছেন না আসলে কোন দল, এবং এখানে তো নির্বাচনে প্রায় পঞ্চাশটি দল অংশগ্রহণ,
এটা একটু স্পষ্ট করে আপনারা এই
জি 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 জি
কিন্তু কোন দলকে আপনারা আসলে ইন্ডিকেট করছেন এটা যদি একটু স্পষ্ট করে।
জি জি এটা আপনাদের সাংবাদিকদের বলা, এটা মানে নতুন করে বলার দরকার নেই, আপনারা জানেন আর কি, সবাই জানেন।
কমিশনের এইখানে
জি জি জি
পনেরো ষোলো সহ বিভিন্ন জায়গায় আপনাদের উপর হামলা হয়েছে কথা বলছেন, আগামীকালও যদি এটা অব্যাহত থাকে তাহলে আসলে আপনারা কি স্টেপ নেবেন?
আমরা জনগণকে সাথে নিয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। প্রতিটা সেন্টারে ইনশাল্লাহ প্রতিরোধ হবে, গণপ্রতিরোধ হবে।
ভোট থেকে সরে যাবেন কিনা?
এই জাতি পাঁচ আগস্টে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টে সন্ত্রাসীদেরকে এবং ফেসিবাদকে তাড়িয়ে দিয়েছে, দেশ মুক্ত হয়েছে, সেই দেশ আবার মাথা নত করবে না ইনশাল্লাহ, কেউ পার পাবেন না ইনশাল্লাহ। জি ধন্যবাদ।
আপনাদের কি অবস্থা থাকলে ভোট থেকে সরে যাবার কোনো সম্ভাবনা আছে কিনা?
আমরা জনগণকে সাথে নিয়েই তো প্রতিরোধ করবো ইনশাল্লাহ। কোন অবস্থায় কোন অবস্থায় আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। জনগণকে সাথে নিয়ে সন্ত্রাসীদের প্রতিরোধ করে একটা সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেবো। আপনাদের সহযোগিতা লাগবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।